আসসালামু আলাইকুম। সকল জল্পনা কল্পনাকে উতরে দিয়ে আমরা যে বিষয়টি গত এক সপ্তাহ আগেই আপনাদেরকে বলেছিলাম, অস্পষ্টভাবে বলেছিলাম, কিছুটা স্পষ্ট বলেছিলাম, বাট আজকে পয়লা আগস্ট আমরা যে নিউজটি পেয়েছি যে পনেরো শতাংশ কমিয়ে বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক বিশ শতাংশ নির্ধারণ করা হয়েছে। আমরা এই বিষয়টি জানি যে বাংলাদেশের পক্ষে এই আমেরিকার সাথে এই শুল্ক নীতি নিয়ে বৈঠকে দফায় দফায় গত ছয় মাস ধরে এটা নিয়ে আলোচনা হয়েছে, বিভিন্ন সময় মিটিং হয়েছে, বাট আমরা গত পনেরো দিন আগে এই শুল্ক নীতি নিয়ে যে একটি online, offline, electric media, print media সব জায়গায় একটা ব্যাপক তোড়জোড় পেয়েছিলাম। আমি সেই সময় বলেছিলাম, যখন বাংলাদেশ থেকে গম সহ বোয়িং কিনা, পাশাপাশি সার কেনা, পাশাপাশি আরও বিষয়ে যখন সমঝোতা হয়েছে, তখন আমি বলেছিলাম যে নিশ্চয়ই সরকার একটি চূড়ান্ত পদক্ষেপের মধ্য দিয়ে এই শুল্ক নীতি থেকে বাংলাদেশের সাথে ভার ভারসাম্যপূর্ণ এবং যেটা বাংলাদেশের অর্থনীতি বাণিজ্য নীতিতে একটি স্টেবল সিচুয়েশন ফিরে আসবে, সেরকম একটি ব্যবস্থা বাংলাদেশ সরকার গ্রহণ করবেন। এবং তার ফলশ্রুতিতে আজকে আমরা যে জিনিসটি পেয়েছি যে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির বশিরউদ্দিনের নেতৃত্বে, তার সাথে উপস্থিত ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, বাণিজ্য সচিব মাহবুবুর রহমান এবং অতিরিক্ত সচিব নাজনীন কাউসার চৌধুরী। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় যে মাননীয় প্রধান উপদেষ্টা এই ফ্যাক্টরকে একটি কূটনৈতিক বিজয় হিসেবে তিনি আখ্যা দিয়েছেন। আমরা জানি যে ভারতের উপরে বর্তমান সময় পর্যন্ত পঁচিশ শতাংশ শুল্ক নীতি আরোপ করা হয়েছে এবং সেটা ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে জানানো হয়েছে ভারত সেটা নিয়ে হয়তো কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে কিছুটা কমিয়ে নিয়ে আসতে পারে। Sri Lanka twenty percent, Vietnam twenty percent, Pakistan nineteen percent, Indonesia nineteen percent, চীন থার্টি পার্সেন্ট। এবং চীন অবশ্য আবার আমেরিকাকে টেন পার্সেন্ট শুল্কতে আরোপ করা হয়েছে। যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করবো আরেকটু, যে এই শুল্ক ফ্যাক্টরটা আমরা কেন আসছে এবং প্রভাবটা কী, এটা নিয়ে আলোচনা করবো, একটু মনোযোগ দেবেন। যে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে আমরা একটা একটা অর্থ বছরের সমীক্ষা যদি আমরা তুলে নিয়ে আসি তাহলে আমরা সহজে বুঝতে পারবো যে এই শুল্ক নীতিটা কেন, কিভাবে এখানে আসলো এবং কি কাজ এটার। যেমন দুই হাজার চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে ছয়শো ছত্রিশ কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে, মানে বাংলাদেশ থেকে আটশো ছত্রিশ কোটি ডলারের পণ্য আমেরিকা নিয়ে গেছে। কত কোটি? আটশো ছত্রিশ কোটি টাকা। পক্ষান্তরে আমেরিকা থেকে বাংলাদেশ কত? ছয়শো সরি দুইশো একুশ কোটি ডলার পণ্য আমদানি করেছে। মানে বাংলাদেশ আমদানি করেছে আমেরিকা থেকে দুইশো একুশ কোটি, আর বাংলাদেশ থেকে আটশো ছত্রিশ কোটি ডলারের পণ্য বাংলাদেশ থেকে আমেরিকা গেছে। আমাদের সাথে বাণিজ্য ঘাটতি রয়েছে ছয়শো পনেরো কোটি ডলার, মার্কিন ডলার। সো বিষয়টা হচ্ছে, আমরা কারণটা হলো কি, আমরা আমাদের দেশ থেকে আমরা গার্মেন্টস পণ্য, বিশেষ করে গার্মেন্টস পণ্য আমরা রপ্তানি করে থাকি আমেরিকাতে। সো সেই জায়গাটা আমেরিকা বলতেছে যে বাণিজ্য ঘাটতি, তোমরা আমাদের দেশে এত বাণিজ্য করছো, আমরা তোমাদের তোমরা তোমাদের দেশে আমরা তো বাণিজ্য করতে পারছি না। যার এই যে একটা বৈষম্য বা এই যে ভারসাম্য বা বাণিজ্য ঘাটতি, এটাকে নিরসন করার জন্য ঠিক আছে তোমরা আটশো ছত্রিশ কোটি টাকা যেটা দিয়ে তুমি বাণিজ্য করছো তার তার চাইতে আমায় আমাকে তুমি এই এই টাকা দাও, বাট এখানে তুমি আমাকে এই তিরিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট ট্যাক্স বা শুল্ক দাও, ঠিক আছে না? এটা হচ্ছে আমেরিকার নীতি করছে, এটা তারা প্রস্তাবনা করছে। সেখানে বাংলাদেশের পক্ষ থেকে যেহেতু আমাদের রপ্তানি করতে হবে, কারণ আমাদের গার্মেন্টস শিল্পকে টিকিয়ে রাখতে হবে, গার্মেন্টস শিল্প একটা বড় ভোক্তা বাজার হচ্ছে আপনার যুক্তরাষ্ট্র অর্থাৎ ইউএসএ, সেই জন্য আমাদের গার্মেন্টস শিল্পের উপর যেন আঘাত না আসে সেই জন্য সরকার কৌশলগতভাবে বিভিন্ন প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা এই পনেরো পার্সেন্ট শুল্ক কমিয়ে এনে আমরা এখন বিশ পার্সেন্ট শুল্কের উপর আমরা অবস্থিত হতে পেরেছি। এটা কংগ্রাচুলেশন বলতে হয়, এটা মোস্ট একটা ভিক্টোরি বলা যায় বাংলাদেশের বাণিজ্য নীতিতে। এখন বাংলাদেশের সাথে যে বিষয়টা হয়েছে যে টেক্সটাইল সেক্টর, পাশাপাশি প্রায় আরও কিছু প্রাসঙ্গিক সেক্টর রয়েছে যে টেক্সটাইল সেক্টরের সাথে ওতপ্রোতভাবে জড়িত, অর্থাৎ প্রায় ষাট থেকে সত্তর লক্ষ পরিবার এই টেক্সটাইল সেক্টরের সাথে জড়িত। এখন বাংলাদেশের সাথে কম্পারেটিভলি কোন কোন দেশ রয়েছে, যেমন ভারত রয়েছে, শ্রীলঙ্কা রয়েছে, ভিয়েতনাম রয়েছে, পাকিস্তান রয়েছে, ইন্দোনেশিয়া রয়েছে, আরও কিছু কম্পারেটিভলি দেশ রয়েছে যারা এই গার্মেন্টস চীন চীন ভারত, পাকিস্তান, ভিয়েতনাম এবং ইন্দোনেশিয়া, এই কয়েকটি দেশ সে পোশাক রপ্তানিতে একটা শীর্ষ। এই সমস্ত দেশের উপরে আমেরিকার যে শুল্কটা রয়েছে যেটা বাংলাদেশের সাথে ওয়েল ব্যালেন্স, বাংলাদেশের শুল্ক এবং পার্শ্ববর্তী এই দেশগুলোর সাথে যে আমেরিকার শুল্ক দেওয়া হয়েছে সবগুলো ওয়েল ব্যালেন্স হয়েছে। সুতরাং বাংলাদেশ থেকে অর্ডার কোনো অবস্থাতেই শ্রীলঙ্কা, ইন্ডিয়া, পাকিস্তান, ইন্দোনেশিয়া বা ভিয়েতনামে যাওয়ার আর কোনো সুযোগ রইল না। যারা এগুলো নিয়ে প্রোপাগান্ডা নিউজ করেছে, যারা এগুলো নিয়ে বাজারকে একটা অস্থিতিশীল কিংবা এই টেক্সটাইল সেক্টরকে একটা অস্থিতিশীল পরিবেশের মধ্যে নিয়ে যে বিনিয়োগকারীদের একটা প্যানিক দেওয়ার চেষ্টা করেছে যে এত লক্ষ লোক বেকার হয়ে যাবে, এত লক্ষ লোক, এত গার্মেন্টস বন্ধ হয়ে যাবে, এসব আমি কিন্তু সেই শুরু থেকে বলেছি এটা কখনোই হবে না, এটা কখনোই হবে না। যার ফলশ্রুতিতে আজকেও কিন্তু আমি একদম তথ্যভিত্তিক সব কিছু, এই যে বণিক বার্তা নিউজ থেকে আমরা এই তথ্য সংগ্রহ করে আমি আরও অন্যান্য ইলেকট্রনিক মিডিয়ায় দেখেছি, অন্যান্য আপনার অনলাইন পোর্টালে পেয়েছি, যার উপর বেশ করে আপনাদের সাথে এই কথাগুলো তুলে ধরলাম যে বাংলাদেশের একটা বড় ভিক্টোরি হয়েছে, গার্মেন্টস সেক্টরে একটা বড় ভিক্টোরি আসতেছে এবং গার্মেন্টস সেক্টর যে একটি আস্ফালন আমরা দেখতে পাবো তার উজ্জ্বল দৃষ্টান্ত হলো এই পনেরো পার্সেন্ট শুল্ক কমিয়ে বিশ পার্সেন্ট শুল্কতে নিয়ে আসা। এই জন্য আমি মাননীয় বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন আহমেদ, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বিষয়ক খলিলুর রহমান, বাণিজ্য সচিব মাহবুবুর রহমান, নাজনীন আক্তার বাণিজ্য অতিরিক্ত সচিব নাজনীন আক্তার চৌধুরী, আমি সবাইকে অভিনন্দন জানাই। পাশাপাশি যারা এই বিনিয়োগ সেক্টরে জড়িত তাদেরকে আমি কংগ্রাচুলেট জানাই। সুতরাং আমাদের আর টেক্সটাইল সেক্টরে কোনো ভয়ের পরিবেশ থাকলো না এবং আমরা আগামী রবিবার থেকে টেক্সটাইল সেক্টর এবং পাশাপাশি আমাদের বিনিয়োগ বাজারে ভালো একটা উত্থান আমরা লক্ষ্য করব এবং আরও কিছু নিউজ আজকে আসছে, আমরা সেটা নিয়ে আলোচনা করব। সেই জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।